আমি আপনাদেরকে একটা কিতাব সাজেস্ট করে যাই, কিতাবটা নেটে সার্চ দিলেই বাংলাও পাবেন, আরবিও পাবেন, উর্দুও পাবেন, হার্ড কপিও কিনতে পাবেন। কিতাবটা পড়বেন, অন্তরে ইমানের চেতনা সৃষ্টি করবেন। মুফাক্কির ইসলাম মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ 1420 হিজরিতে ইন্তেকাল করেছেন। আকাবের দেওবন্দের একজন সূর্য সন্তান। তার লিখিত পৃথিবীতে উসমানী খিলাফার বিলুপ্ত হওয়ার পর মুসলিম তরুণরা যখন হতাশ হয়ে গিয়েছিল, মুসলমানরা যখন হতাশ হয়ে গিয়েছিল, পৃথিবীর দিকে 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 সাম্রাজ্যবাদরা যখন ইসলামের উপর চেপে বসেছিল, তিনি তখন জগদ্বিখ্যাত একটা কিতাব লিখেছিলেন, যে কিতাবের ভূমিকা লিখেছিলেন সৈয়দ কুতুব শহীদ রহিমাহুল্লাহ। কিতাবের নাম মাযা খাসিরাল আলম বিন হিতাতিল মুসলিমিন। কিতাবের নাম মাযা খাসিরাল আলম বিন হিতাতিল মুসলিমিন। বাংলাদেশের ওনার অন্যতম খলিফা আবু সাইদ উমর আলী রাহিমাহুল্লাহ তিনি অনুবাদ করেছেন, মুসলিম উম্মার পতনে বিশ্ব কি হারালো, মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো। এই অনুবাদ নেটে সার্চ দিলে পাবেন। আমাদের বাংলাদেশের আরেকজন গর্ব, আমাদের অনেকেরই উস্তাদ আল্লামা আবু তাহির মিসবাহ হাফিজাহুল্লাহ, আদিব হুজুর নামে যিনি পরিচিত, একজন গুমনাম মেধাবী কাজের মানুষ, তিনি কতগুলো ইজতেহাদানা কাজ করেছেন, আগামী 100, 300, 400 বছর পরে ইতিহাস তাকে স্মরণ করবে। তিনি মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ একান্ত একজন ভক্ত মানুষ। যারা পুষ্প পড়েছেন বা আমাদের মতো যারা পুষ্প পড়ে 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 লেখা শিখেছেন তারা জানেন তিনি পুষ্পতে ধারাবাহিক অনুবাদ করেছিলেন মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো, মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো, এই নামে একটা আল কলম থেকে প্রকাশিত হয়েছে। আপনারা এই কিতাবগুলো সংগ্রহ করেন, পড়বেন। মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ ইসলাম পূর্ব যুগে পৃথিবীর অবস্থা কি ছিল, বড় শানদার ভাষায় একটা আছে লেখা, আরেকটা হলো হৃদয়ের অশ্রু কলমের কালি দিয়ে লেখা। মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ মাদা খাসির আল আলম বিন হিতাতিল মুসলিমিনে তার হৃদয়ের যে অশ্রুটা আছে, হৃদয়ের যে তোমার উত্তাপটা আছে, উম্মার প্রতি যে দরদটা আছে, ওই দরদটা তিনি কলমের কালিতে কি করেছেন, ফুটিয়ে তুলেছেন। এই বইটা সংগ্রহ করে অথবা নেট থেকে ডাউনলোড করে পড়বেন তো সবাই ইনশাআল্লাহ। কথা কয় না রে, পড়বেন তো সবাই ইনশাআল্লাহ।